আজকের দিনে দাঁড়িয়ে মানুষের কাছে সবথেকে চ্যালেঞ্জিং জিনিস হচ্ছে মানুষ চেনা। একটি মানুষ আরেকটি মানুষকে কি করে চিনবে? যদিও এটা পজিটিভ সেন্সে, অর্থাৎ কিনা একজন মানুষ আরেকটি মানুষকে ডিপেন্ড করতে চায়, বিশ্বাস করতে চায়, ভরসা করতে চায়, কিন্তু সেখানেই সে বাধা পায় এবং তারপরেই সে শুরু করে নিজেকে বারবার করে জাজ করা। আমি কি এতটাই বোকা? আমাকে ঠকানো কি এতটাই সোজা? আমাকে কি করে ঠকিয়ে দিল? আমি কি করে বোকা হয়ে গেলাম? আমি কি করে সে মানুষটাকে চিনতে পারলাম না? এই প্রশ্নগুলো বারবার বারবার করে এই মানুষগুলোর মধ্যে আসতে শুরু করে, যারা বারবার প্রতারিত হয় বিশ্বাসের জায়গায়, মানুষ চিনতে ভুল করায়। কিন্তু সত্যি কথা বলতে আজকের দিনে দাঁড়িয়ে, আজকের সময়ে দাঁড়িয়ে, আজকের সমাজে দাঁড়িয়ে আমাদেরকে একটু মানুষ চেনাটা দরকার আছে। কিন্তু কি করে চিনব সেটাই নিয়ে আজকে ভিডিওতে আমরা কথা বলবো। কিন্তু তার আগে বলবো, প্রথমবার যদি আমার চ্যানেল দেখছেন তাহলে সাবস্ক্রাইব করতে, লাইক করতে এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। মানুষ চেনা বড় কঠিন। তাহলে সব থেকে আগে এটা বলবো, আপনি কি নিজেকে চেনেন? একজন মানুষকে যখন আপনি চিনতে চাইবেন না, তার আগে নিজেকে চেনাটা কিন্তু খুব প্রয়োজন। এবং নিজেকে চেনার জন্য কি দরকার? নিজেকে চেনার জন্য দরকার কখনো কখনো একাকিত্বে থাকা। যে একাকিত্বে থাকতে, যে লনলিনেসকে মানুষ প্রচণ্ড ভয় পায়, কিন্তু একবার ভেবে দেখুন, অন্য কোনো মানুষের কাছে ঠকে যাওয়ার থেকে বেটার নয় কি যে আপনি বেশ কিছুটা সময় নিজের সাথে স্পেন্ড করছেন, একাকিত্বে রয়েছেন। একাকিত্বে থাকলে পরে মানুষ নিজেকে চিনতে পারে। যদিও এই প্রসেসটা অনেক সময় একটু টাফ হতে পারে, একা থাকা, কারোর সঙ্গে কথা না বলা, কিন্তু বিশ্বাস করুন, এই প্রসেসের মধ্যে দিয়ে যখন আপনি জানবেন না, তখন নিজের দুর্বলতা, নিজের শক্তি দুটোই আপনি চিনতে পারবেন। আপনার দুর্বলতাটা ঠিক কোথায়, কোন জায়গায় দুর্বলতাটা রয়েছে, সেটা কিন্তু আপনার সবথেকে আগে জানা উচিত। কেন? কারণ ঠিক সেই জায়গাতেই অন্য কোনো মানুষ আঁকড়ে ধরে এবং আপনিও দুর্বল হয়ে পড়েন। আপনার দুর্বলতাটাকে সবথেকে আগে আপনার শক্তি বানাতে হবে। এখানে যদি একটা এক্সাম্পলের কথা বলি, ধরুন আপনার একাই থাকতে ভয় লাগে, আপনি চান না কখনো একা হতে, আপনি চান কারোর না কারোর সাথে আপনি একটি সম্পর্কে থাকুন, সেটা যে কোনো সম্পর্কই হোক। আর ঠিক সেই জায়গাটাই আর একটা মানুষ আপনাকে ইউজ করতে থাকে। আপনি চান যে সবসময় তার সঙ্গে সব কিছু শেয়ার করতে, তার সঙ্গে কথা বলতে, তার সঙ্গে ভীষণভাবে অ্যাটাচ হতে, ঠিক সেই জায়গাটাতেই আরেকটি মানুষ সেই সুযোগটা কিন্তু নিয়ে নেয়। কিভাবে? এইভাবেই যে আপনাকে একাকিত্ব না থাকতে যেতে না হয়, সেখানে সে আপনাকে প্রচুর সময় দিতে থাকে, সে আপনার সঙ্গে সমস্ত কিছু কথা শুনতে থাকে, আর ঠিক একটা সময় আসে যে আপনাকে হঠাৎ করে একা করে দেয়। তখন আপনি বুঝতে পারেন যে কি ভয়ানক ভুলটা আপনি করেছেন। আর সেই একাকিত্বটা আপনার ক্ষেত্রে কিন্তু একটা মারাত্মক রূপ ধারণ করে। তাই সেই জন্য সবথেকে আগে নিজে একাকিত্বর মধ্যে থাকুন, নিজেকে চিনুন, নিজের দুর্বলতাগুলোকে জানুন, নিজের শক্তিগুলোকে জানুন। একাকিত্বে থেকে ঈশ্বরের সঙ্গে যোগাযোগ করুন। কিভাবে যোগাযোগ করবেন? মেডিটেশন করুন, ভালো ভালো মোটিভেশনাল বই পড়ুন, মোটিভেশনাল ভিডিও দেখুন। এইসব জিনিসগুলো থেকে কিন্তু অনেকটা অনেকটা শক্তি পাওয়া যায়। এমন কিছু বই আছে যে বইগুলো পড়লে আমাদের চিন্তা ভাবনা বদলে যায়। এবং যত আপনি মেডিটেশনের মধ্যে দিয়ে যাবেন, দেখবেন আপনার ভেতরে একটা অদ্ভুত শক্তি আপনি সঞ্চয় করতে শুরু করেছেন। যে ভয়গুলো আপনি পাচ্ছিলেন, যে ভয়গুলো নিয়ে আরেকটি মানুষ আপনার সুযোগ নিচ্ছিল বা আপনার সুযোগের সদ্ব্যবহার করছিল, সে ভয়গুলো আপনি অনেকটাই ওভারকাম করবেন। ধরুন একা একা আপনি কোথাও যেতে ভয় পান, সেটাও আপনি একা একা থাকতে থাকতে আপনি কিন্তু এখন একা একা বেশ বেরোতে পারেন, একা একা অনেক জায়গায় যেতে পারেন। বা ধরুন আপনি লোকের সঙ্গে ইন্টারাক্ট করতে খুব ভয় পান, কিন্তু একাকিত্বের সঙ্গে থাকতে থাকতে আপনি এমন একটা শক্তি নিজের ভেতরে রয়েছেন যে খুব সহজ সরলভাবেই আপনি মানুষের সঙ্গে সঙ্গে ইন্টারাকশন করতে শুরু করেছেন। এরকম অনেক জিনিস আছে যে জিনিসটা আপনার কাছে দুর্বলতা রয়েছে, সেই দুর্বলতা জিনিসগুলোকে কিন্তু আপনি খুঁজতে শুরু করবেন যখন আপনি একাই নিজের সঙ্গে সময় কাটাতে শুরু করবেন। আর ঠিক সেই জন্যেই আমাদের একা থাকাটা ভীষণভাবে প্রয়োজন। এবং এই সময়টা কিন্তু আপনি ফুললি ইউটিলাইজ করুন। একা থাকা মানে এই নয় যে আপনি সবসময় বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়বেন। একা থাকা মানে আপনি সেই সময়টাতে নিজের সঙ্গে নিজের দুর্বলতাগুলো খুঁজুন, ভালো বই, মোটিভেশনাল বই পড়ুন, মেডিটেশন করুন, আরও অনেক কিছু করার আছে, ভালো মিউজিক শুনুন, ভালো মোটিভেশনাল ভিডিও দেখুন। এই জিনিসগুলো জার্নাল লিখুন, অর্থাৎ কিনা আপনার দুর্বলতাগুলো আপনি খাতায় বা ডায়েরিতে লিখতে শুরু করুন। দেখবেন সেগুলোই কিন্তু একটা সময় আর আপনার মধ্যে ভয় লাগছে না। আর দ্বিতীয়ত, যদি আপনি দেখছেন যে বারবার আপনি ঠকছেন, মানুষ চিনতে পারছেন না, খুব সহজ সরলভাবে আপনি মানুষকে বিশ্বাস করে বসছেন, তাহলে একটি মানুষের সঙ্গে পরিচয় হওয়াতে একটু সময় নেওয়ার চেষ্টা করুন। সহজেই সেই মানুষটার ওপরে প্রচণ্ড বেশি ডিপেন্ডেন্ট হয়ে যাবেন না, প্রচণ্ড বেশি ভরসা করতে বসে যাবেন না।
ভরসা বা ডিপেন্ডেন্ট ডেফিনেটলি করবেন, কিন্তু তার আগে নিজেকে একটু সময় দিন। দেখুন সেই মানুষটা আপনার কাছ থেকে ঠিক কোন জিনিসগুলো চাইছে। আপনার পাস্টে যে ভুলগুলো করেছিলেন সেই ভুলগুলো থেকে আপনি কিছু শিক্ষা নিতে পারেন যে এই ভুলগুলো আমি করেছিলাম, সেই ভুলগুলো যাতে আপনি আবার রিপিটেশন আপনার লাইফে না হয় সেগুলো আপনি করতে পারেন। এই তিনটে জিনিস যদি লাইফে একটু মেনটেন করে চলেন না, দেখবেন মানুষ চিনতে খুব একটা বেশি আপনার ভুল হচ্ছে না। আর যদিও বা হয়, সেটা আপনি খুব তাড়াতাড়ি ধরে ফেলবেন যে না, এই মানুষটাকে আমি যেরকম ভাবছিলাম সেরকম নয়। সেটা হতে পারে আপনি প্রথমে কোনো মানুষকে খুব খারাপ ভাবছিলেন, একটু সময় যাওয়ার পর আপনি হয়তো বুঝবেন যে মানুষটা এতটা খারাপ নয়। বা যে মানুষটাকে আপনি খুব ভাবছিলেন যে এই মানুষটা খুব ভালো, কিছুদিন সময় যাওয়ার পরে আপনি কিন্তু নিজেই বুঝতে পারবেন যে এই মানুষটার মধ্যে অনেক কিছু ভুল ভ্রান্তি রয়েছে বা খারাপ জিনিসগুলো রয়েছে। তাই এই জায়গা থেকে নিজের একটু ডিস্টেন্স মেনটেন করাটাই ভালো। দেখুন, সহজ সরলভাবে বিশ্বাস করাটা আপনার স্বভাব হতেই পারে, আপনি সহজ সরল মানুষ হতেই পারেন, কিন্তু সহজ সরল হওয়া মানেই যে চট করে আপনি অন্যের প্রতি ডিপেন্ডেন্ট হয়ে যাবেন তা কিন্তু নয়। সেজন্য নিজেকে একটু সময় দিন, এই সময়টা খুব দরকার আছে। এটা আপনার যে কোনো রিলেশনশিপেই কিন্তু সম্পর্কটা ভালো করবে, সেটা আপনার বিজনেসের ক্ষেত্রেই হোক, আপনার অফিসিয়াল কলিগসদের সঙ্গেই হোক, আপনার ব্যক্তিগত জীবনেও হোক, এই সমস্ত জায়গাতেই কিন্তু যদি আপনি এইভাবে চলেন তাহলে দেখবেন মানুষ চিনতে অতটা ভুল হচ্ছে না। আর সর্বোপরি আমি এটা বলবো, তারপরেও যদি কোনো মানুষ আপনাকে ঠকায় বা ঠকিয়ে থেকেছে বা ঠকাবে, তাহলে একটা জিনিস জানবেন, সে তার ধর্ম করেছে আর আপনি আপনার ধর্ম করছেন। অর্থাৎ কি না, আপনার মনে কাউকে ঠকাবার ইচ্ছেটা নেই, আপনি নিজেকে প্রোটেক্ট করার ইচ্ছে আছে, সেটা আলাদা কথা। কিন্তু যদি অন্য কোনো মানুষের ইচ্ছেই থাকে যে আপনাকে ঠকিয়ে অন্য কিছু সে আপনার কাছ থেকে আদায় করবে, সেটা সম্পূর্ণভাবেই তার ধর্ম। সেই ধর্মটার সঙ্গে নিজেকে কখনো জড়িয়ে ফেলে কষ্ট পেতে যাবেন না। এটা তাহলে আপনি বিশাল বড় ভুল করবেন। যদি আপনি কখনো কারোর কাছ থেকে ঠকে থাকেন, তাহলে মানবেন বা বুঝবেন যে সে তার ধর্ম পালন করেছে আর আপনি আপনার ধর্ম মানুষকে বিশ্বাস করে ঠকেছেন। এটা অনেক ভালো জিনিস, এতে কষ্ট পাওয়ার বা দুঃখ পাওয়ার কিচ্ছু নেই। তাহলে এবার থেকে নিজের সঙ্গে একটু সময় কাটাবার চেষ্টা করুন, একটু নিজেকে ভালোবাসতে শিখুন, নিজের দুর্বলতাগুলোকে জানুন, নিজের শক্তিগুলোকে জানুন, নিজেকে সময় দিন থ্রু মেডিটেশন, ভালো মোটিভেশনাল বই পড়ে, ভালো গান শুনে, ভালো ভিডিও দেখে দেখবেন অনেকটাই আপনি বেটার ফিল করছেন।
আর এবার থেকে সম্পর্কগুলোকেও একটুখানি সময় দিন, তারপরে সেই সম্পর্কটার কোনো না কোনো একটা নাম আপনি নিশ্চয়ই পরবর্তীকালে দিতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, লাইক করতে ভুলবেন না। আজকে আসি, টাটা।